1.5 লাখ কালোটা, এই কালোটা 1.5 লাখ টাকা চাইলো, আমি বুঝলাম না কোন হিসাবে। দর্শক, মূলত বেড়িবাঁধের সাইডে, হাজিবাগ যে বেড়িবাঁধ সাইডটা আছে সেখানটার সাইডে কিন্তু ছোট ছোট গরুগুলো পাওয়া যায়। যাও।
আসো, কি আছে কি?
1.85। আর ছোট গরুর দামগুলোই বেশি যাচ্ছে যা মনে হচ্ছে। দর্শক, এই সাইডের গরুগুলো খুবই ছোট। এটা হচ্ছে কালুনগর খালের সামনে ফেন্সি লেদার যে বিল্ডিংটা রয়েছে এটার সামনেই, আর সামনে ওয়াসার পাম্প রয়েছে। তো এই অংশটা আসলে আপনারা ছোট ছোট গরু দেখতে পাবেন। তো আমরা চেষ্টা করতেছি ছোট গরুগুলো এক সাইডে রেখে বড় গরুগুলো এক সাইডে রেখে দামাদামিগুলো আপনাদেরকে দেখাতে। এই যে সব ছোট ছোট গরু। এখানে আপনারা 1.5 থেকে 2.5 মণ, তারপর 3 মণের গরু পাবেন যদি একটু ভালো মতন দেখে বুঝে শুনে নিতে পারেন। তো এখানটা একটু বড় গরু দেখা যাচ্ছে, 4 মণ 5 মণের মতন গরু। এই অংশে ম্যাক্সিমামই ছোট সাইজের গরুগুলোই পাবেন। দর্শক, আমরা ছিলাম হাজিরবাগ গরুর হাটে। এই যে ছোট সাইজের গরুগুলো দেখতে পাচ্ছেন। এক ভাই গরুর দাম শুনে দৌড় দিয়ে পালাইলো, মূলত 1.80 চাইছিল সেই কারণে। তো ছোটো সাইজের গরুগুলো আসলে এত দাম হয় না, কারণ যদি 2.5 মণ বা 3 মণ মাংস হয় তো সেই ক্ষেত্রে 1.80 কীভাবে চান সেটা হলো আসলে দেখার বিষয়। অবশ্যই দর্শক, যারা এখানে আসবেন গরু দামাদামি করে কিনবেন।
এখন আবার ওরা ভাই দিচ্ছে আমার।
এখানে মিডিয়াম সাইজের গরুগুলো দেখা যাচ্ছে 1 থেকে 1.5-এর মধ্যে। আবার ছোট সাইজের গরুগুলো দেখতে পাচ্ছেন। যাদের বাজেট লাখ টাকার মধ্যে তারা কিন্তু এই অংশটা আসতে পারেন।
বড় সাইজের গরু। কিছু বড় সাইজের গরু দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা গরু। দর্শক, সেভাবে বেচা কিনা জমে ওঠেনি হাজীরবাগ গরুহাটে। আশা করি কালকে থেকে বেচা কিনা শুরু হবে। আর আজকে অনেকে আস্তে আস্তে এসে দামাদামি করতেছে, কিন্তু আসলে পাইকাররা সেভাবে দাম কমাচ্ছে না, সে কারণে তারাও কিনতে পারছে না। দর্শক, হাজীরবাগ গরুর হাটের সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি সেটা সঠিক অ্যান্সার জানা থাকলে অবশ্যই সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। একটা গাই গরু দেখা যাচ্ছে। গাই গরুগুলোর দাম স্বাভাবিকভাবে একটু কম হয়েই থাকে। তো আমরা ছিলাম হাজারীবাগ বেড়িবাঁধের সামনেই। তো দেখতে পাচ্ছেন ছোটো সাইজের গরুগুলো, 2 থেকে 3.5 মনের মতন সাইজের গরু দেখা যাচ্ছে। এখানে আবার একটু বড় সাইজের গরু দেখা যাচ্ছে, এই যে একটু বড় সাইজের গরু। এই অংশে আপনারা 70 থেকে 1.5 লাখ টাকার মধ্যে গরু পেয়ে যাবেন। এই এখানে ম্যাক্সিমামই ছোটো সাইজের গরু, সুন্দর সুন্দর লাল গরু, একটা কালা গরু রয়েছে। আর এই যে বড় সাইজের গরুগুলো দেখতে পাচ্ছেন। সেই গরু, ছোটোখাটো একটা হাতির মতন। তার মানে এই অংশ আসলে ছোটো সাইজের গরুও পাবেন, বড় সাইজের গরুও পাবেন আশা করি এই অংশটা যদি আপনারা আসেন। দর্শক, আমি ছিলাম হাজারীবাগ গরুহাটে, সামনে হচ্ছে বেড়িবাঁধ। খুবই রাগান্বিত একটা গরু। তো দর্শক, সুন্দর একটা গরু দেখি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই আপনারা যারা হাজারীবাগের কাছাকাছি থাকেন অবশ্যই হাজারীবাগ হাটটা এসে ঘুরে যাবেন। মোটামুটি ভালো একটা গরু কিনতে পারবেন আশা করি, যদি এখানে আপনারা আসেন ভালো দামে গরু কিনতে পারবেন। ওকে দর্শক, আল্লাহ হাফেজ।